সোহেল স্যার,
নষ্টা, একটা নষ্টা। তোকে ভালোবেসে আমি সংসার করি, আমি বড় ভুল করে ফেলছি।
সোহেল, এই বৌমা ওঠো ওঠো।
বাহ বাহ, সুন্দর একটা দৃশ্য। মানুষ টাকা খরচ করে সিনেমা দেখতে যায়, আমি তো টাকা ছাড়াই সিনেমা দেখতেছি, কোনো টিকিটও দরকার নাই। বাহ, খুব সুন্দর দৃশ্য। উঠলা কেন? দেখতেও ভালোই লাগতেছিল, খুব আরাম পাচ্ছিল তাই না? হ্যাঁ,
সোহেল, সোহেল স্যার।
নষ্টা, একটা নষ্টা। তোকে ভালোবেসে আমি সংসার করছি, আমি বড় ভুল করে ফেলছি।
সোহেল, এই বৌমা ওঠো ওঠো। এই এই অবস্থায় কি এরকম করে? তুই এরকম করছিস কেন বৌমার সাথে?
মা, আমি অনেক বড় ভুল করে ফেলছি, তোমার কথা না শুনে আমি সত্যি অনেক ভুল করছি। তুমি ঠিক ছিলা, আমি ভুল ছিলাম।
মানে কি, কি বলতে চাচ্ছিস তুই?
মা, তুমি জানো ওর গর্ভের সন্তান আমার না, ওর গর্ভের সন্তান সুমনের।
আই চুপ থাক, আজে বাজে কথা বলছিস। ও হলো এই বাড়ির কাজের লোক, ওর সন্তান কেন এর গর্ভে থাকবে?
আম্মা আপনি দেখেন, আপনার ছেলে তখন থেকে আমার গায়ে কালি ছিটাচ্ছে। ওরে কতবার করে বোঝাবো? হ্যাঁ, ও রাস্তার মানুষের কথা শুনে আমাকে অবিশ্বাস করছে।
চুপ! তোকে না বলছি তুই কোনো কথা বলবি না? নষ্টামি করছিস, আবার বড় বড় কথা বলতেছিস। কোন মানুষ কথাই বলে না, চোরের মায়ের বড় গলা। তোর বড় গলা হয়ে গেছে না? নষ্টামি নষ্টামি করছিস, আবার বড় বড় কথা বলছিস।
আচ্ছা সোহেল, তুই যে বলছিস এটা সুমনের সন্তান, তুই এটা কিভাবে বলতে পারলি বলতো বাবা?
মা, তুমি জানো না আমাদের পাড়ার আলম আছে না, ও মোবাইল দিয়ে ভিডিও করে রাখছে।
হ্যাঁ।
সূচনার সুমন নষ্ট ফষ্টি করতেছে, পরকিয়া করতেছে। মা, আমি এটা তোমাকে বলতে পারবো না।
আরে বাবা চুপ কর না, এখন যে মোবাইলে ভিডিও করে এডিট ফিডিটে যে কি বলিস তোর আমি তো বুঝি না, ওইসবও তো করে তো সংসার ভাঙতে পারে।
মা, সবকিছু এডিট করা যায় না, আর এটা আমাদের বাড়ির দৃশ্য, আমাদের বাড়ির ঘরের সামনে এগুলো করছে।
আম্মা বিশ্বাস করেন, আপনার ছেলে শুধু শুধু আমাকে ভুল বুঝতেছে। এর মাঝখানে সুমনের একদিন হাত কেটে গেছিল, ও খাইতে পারতেছিল না। আর ও তো আমার ছোট ভাইয়ের মতো, আমি জাস্ট ওকে গালে তোলা ভাত খাওয়াই দিচ্ছিলাম। আর এইটা দেখার পরে আপনার ছেলে আমার সাথে সুমনকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে।
চুপ! আর একটা কথা যদি বলিস তোকে আমি খুন করে ফেলবো।
এই সোহেল, তুই এগুলো কি করছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এ তুই যা ঘরে যা, যা যা।
মা, ওকে এই মুহূর্তে এ বাড়ি থেকে তাড়িয়ে দাও। আমার সামনে যদি ও আসে আমি সত্যি সত্যি ওকে খুন করে ফেলবো।
আম্মা আপনি বলেন তো, কখনো আমার ব্যবহার দেখে আপনার মনে হয়েছে আমি সুমনকে নিজের ছোট ভাইয়ের মতো দেখি? ওর সাথে সত্যি আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনার ছেলে শুধু শুধু আমাকে ভুল বুঝতেছে। আপনার ছেলেকে একটু বোঝান না আম্মা।
আচ্ছা বৌমা, তুমি অন্তত আমাকে একটা সত্যি কথা বলো তো,
কি সত্যি?
সন্তানটা কি আসলে সোহেলের না সুমনের?
ছি আম্মা, আপনিও আপনি আপনার ছেলে তাকে অবিশ্বাস করছেন?
না না বৌমা, আমি তোমাকে অবিশ্বাস করছি না, আসলে এই জন্যই বলছি সোহেল তো খুব রেগে গেছে, এই জন্য ওর মাথাটা ঠিক নেই, ও কি বলছে। আর আমিও তোমাকে একটা ভুল প্রশ্ন করে ফেলছি। শোনো, সোহেল তো খুব রেগে আছে, ওর মাথা ঠিক নাই, কি বলতে কি বলছে, আর আমিও তোমাকে একটা ভুলভাল প্রশ্ন করে ফেলছি, কিছু মনে করো না। যাও তুমি ঘরে যাও, ওর একটু রাগ ভাঙানোর চেষ্টা করো, যাও যাও যাও।
আচ্ছা আম্মা ঠিক আছে। সোহেল
তুই তোকে না যে এ বাড়ি থেকে বের হতে বলছি।
শোনো, আমার কথাগুলো তো আগে শুনবা, তারপর তোমার যা মনে হয় তাই বলো।
এ তোর মতো নষ্টামের কি কথা শুনবো? হ্যাঁ, শুধু তোর জন্য আমি আমার বাড়ি ছেড়ে তোর ভাঙা বাড়িতে উঠছি, আমার মাকে ভুল বুঝছি, আমার মার সঙ্গে খারাপ ব্যবহার করছি, শুধু তোর জন্য, তোকে ভালোবাসি জন্য। কিন্তু তুই আমার ভালোবাসার সঙ্গে এরকম প্রতারণা করতে পারলি?
না সোহেল, আমি তোমার ভালোবাসার সাথে কোনো প্রতারণা করিনি, তুমি আমাকে শুধু শুধু ভুল বুঝতেছো। বিশ্বাস করো, তুমি যখন আমাকে নষ্ট বলতেছো আমার বুকটা ফেটে যাচ্ছে। গোটা দুনিয়ার লোক যদি আমার খারাপ বলে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু প্লিজ তুমি আমারে ভুল বোঝো না।
তোর মতো নষ্টা মেয়ে আমাকে স্পর্শ করবি না। তুই নষ্টা না কি? তুই নষ্টা না কি? তুই ভালো।
দেখো সুমন আমার ছোট ভাইয়ের মতো।
চুপ, একদম চুপ। আরে একটা মিথ্যা কথা বলবি না। প্রত্যেকটা মেয়ে পরকীয়া করার সময় বলে আমার ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, পরে তার সঙ্গেই পালিয়ে যায়। তুইও সেই একই কাজ করলি, তুই আমার সঙ্গে একই প্রতারণা করলি। তুই ওকে ছোট ভাই বানালি আর ওর সঙ্গেই পরকীয়া করলি।
সোহেল কেন বারবার এই কথা বলছে? এতদিন ধরে তুমি আমার সাথে সংসার করে এই চিনলা, সামান্য একটা বাইরের মানুষের কথা তুমি আমাকে অবিশ্বাস করতেছো?
শোন, বাইরের মানুষ হোক আর ভিতরের মানুষ হোক, কিন্তু সে কিন্তু প্রমাণ দিছে যে তুই নষ্টামি করছিস। শোন, আমি তোর মতো নষ্টামির সঙ্গে কথা বলতে চাই না। যা, আর রুম থেকে বের হ।
দেখো সোহেল, আমি এই রুম থেকে কোথায় যাব? আর তাছাড়া এটা তো তোমার আর আমার ঘর।
হ্যাঁ, এটা তোর আর আমার ঘর ছিল, এখন এটা শুধু আমার ঘর। যা আমার ঘর থেকে বের হ।
না সোহেল, আমি এই ঘর থেকে কোথাও যাব না।
বুঝতে পারছি, ভালোভাবে বলছি তো তুই বের হচ্ছিস না। আমি জানি তুই ভালো কথার মেয়ে না। যা বের হ, বের হ।
সোহেল, সোহেল আমার লাগতেছে। সোহেল আমার কথাটা শোনো। সোহেল, সোহেল, সোহেল দরজাটা খোলো। সোহেল, সোহেল দরজাটা খোলো না। বিশ্বাস করো সোহেল, আমি কোনো দোষ করিনি। তুমি আমাকে শুধু শুধু ভুল বুঝতেছো সোহেল।
কি ব্যাপার আপু, তো আপনি জ্বর আইছে তো আপু, আপু তোমার তো দেখছি অনেক জ্বর আসছে, একটু মাথা টিপি দেই।
মাথা মাথা ছেড়ে হতেছে।
বাহ বাহ, সুন্দর একটা দৃশ্য। মানুষ টাকা খরচ করে সিনেমা দেখতে যায়, আমরা তো টাকা ছাড়াই সিনেমা দেখতেছি, কোনো টিকিটও দরকার নাই। বাহ, খুব সুন্দর দৃশ্য। উঠলা কেন? দেখতেও ভালোই লাগতেছিল, খুব আরাম পাচ্ছিল তাই না?
দেখো তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো।
ভাইয়া অনেক জ্বর আসছে।
চাপ, একটা কথা বলবি না আমাদের মধ্যে, তুই কোনো কথা বলবি না।
আমার সত্যি শরীরটা খুব খারাপ, প্রচন্ড।
জ্বর আসলে পারে মানুষের মাথায় পানি দিয়ে দেয়, কিন্তু এত সুন্দর করে টিপে দিচ্ছিল, খুব সুন্দর দৃশ্য তাই না? নষ্ট একটা মহিলা,
সোহেল এইভাবে বলো না প্লিজ। আমার গায়ে হাতে দেখো, সত্যি প্রচন্ড জ্বর, প্রচুর মাথা যন্ত্রণা করতেছে আমার।
খুব ভালো অভিনয় করতে পারে সে। তোর মতো মেয়েদের এর চাইতে কঠিন শাস্তি হওয়া উচিত। তোর মতো নষ্টামের সঙ্গে আমি কথা বলতেছি কেন? আমার ঘৃণা করতেছে তোর মতো নষ্টামের সঙ্গে কথা বলতে।
আর কত অপমান করবা সোহেল? সোহেল আমার কথাটা শোনো।
আপু আমার জন্য আজকেও আপনার কথা শোনা লাগলো।
আচ্ছা কেন তুমি সবসময় বারবার আসো? হ্যাঁ আমি মরে যাই তবু তো এই বাড়ির লোক শান্তি পাবে। আমাকে যা খুশি বলুক, আমার কষ্ট লাগে না। আমার কষ্ট তখনই লাগে যখন আমার স্বামী তোমার দিকে আঙ্গুল তোলে। আমি বলি কি, আমার যত শরীর খারাপ করে করুক, আমার খারাপ লাগে লাগুক, তবুও তুমি আর আমার কাছে সাহায্য করতে আসবে না। যাও।
আপনার কষ্ট আমার আপু সহ্য হয় না।
দয়া করে তুমি এখান থেকে চলে যাও, যাও, আর এসো না আমার কাছে। আমার কাউকে চাই না, আমার যত কষ্ট হোক আমার মাথা, উফ, আর কত ভুল বুঝবা। আমি হয়তো শেষ হয়ে গেল, তোমার এই ভুল আমি কখনো ভাঙাতে পারবো না। আমাকে বাঁচাও সোহেল, সোহেল, আমাকে প্লিজ একটু হাসপাতালে নিয়ে যাও আম্মা। ও বাবা গো, আমি মনে হয় আর বাঁচবো না। সোহেল, আল্লাহ আল্লাহ আমাকে সাহায্য করো।
আপু তোমার পেটের ব্যথা উঠছে, বাবু হবি।
ভাই ভাই ওদেরকে ডাক দে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি ডাকছি। খালাম্মা, খালাম্মা, আপুর পেটের ব্যথা উঠছে, ওঠেন, হাসপাতালে নেওয়া লাগবে। খালাম্মা, না কাম সোহেল ভাই দেই। সোহেল ভাই, সোহেল ভাই, আপুর পেটের ব্যথা উঠছে, ওঠেন, হাসপাতালে নেওয়া লাগবে। সোহেল ভাই, সোহেল ভাই, এরা তো কেউ শুনছে না, তাহলে এখন কি উপায়? এখন একটা উপায় আছে, তা ওই যা তাও ডাই নিয়ে আসি। তা ওই, তা ওই বাড়িতে আছেন?
হ্যাঁ রে বাবা, কিডা?
আমি সুমন।
কি বাবা?
তা ওই ওই ভাবির অবস্থা তো ভালো না, মনে হয় হসপিটালে লাগবে, বাচ্চা হবে মনে হয় হসপিটালে লাগবে, পেটের ব্যথা উঠছে,
হ্যাঁ হ্যাঁ, তুমি কি কও? হ্যাঁ চলো তো, চলো।
তাড়াতাড়ি আসো।
মারে তোর কেমন হয়েছে?
বাবা
তোর মারে তোর কেমন হলো মা?
বাবা ও বাবা
তাই
সুমন, সুমন রে, এ তো হাসপাতালে নেওয়া লাগবে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই বাপ, আমি আর কি করি ক?
তাই টাকা আমি দেবো, আমার সঞ্চয় করা যত টাকা আছে তাই আমি দেবো, আর পার্সোনাল ভাবে আছে।
আচ্ছা তুই টাকার ব্যবস্থা কর।
আমি এক বোনকে হারাইছি, আমি এ বোনকে কখনো হারাতে পারবো না।
মারে
বাবা, আমি মনে হয় বাবা বাঁচবো না বাবা, আমাকে তুমি ক্ষমা করে দিও। ও বাবা, বাবা, জানো তো আমি সোহেলকে বড্ড ভালোবাসি, কিন্তু সোহেল শুধু শুধু ভুল করছে।
আপু তুমি কোনো চিন্তা করো না, এই দেখো আমি লিয়ে আইছি টাকা।
ওই দেখ মা, অনেক টাকা হয়েছে, তোকে নিয়ে যাব হাসপাতালে, তোকে নিয়ে যাবো। সূচনা, সূচনা কথা কইস না কে মা? মারে
আপুরে তাহলে তুই চলে গেলি আমারে ছেড়ে।
তুই আমার কি করে গেল মা? আমি এত সখী, তোকে আমি মানুষ করেছিলাম কত কষ্ট করে, আজকে তোর এই হাল। তোর প্রবাসীর সঙ্গে আমি বিয়ে দিছিলাম, তুই সুখে থাকবি। এই প্রবাসী, এই প্রবাসী তুই কোথায় গেল? তুই।
আলম, তোমার কাছে আমি যতটুকু চেয়েছিলাম তার থেকে তুমি অনেক অনেক বেশি গুণ ভালো পারফরমেন্স করছো। তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিতে চেয়েছিলাম, কিন্তু এখানে দশ হাজার টাকা আছে। এই নাও তোমার টাকা।
ধন্যবাদ। আর আমাকে যদি আর কখনো দরকার মনে হয় আমাকে জানাবেন।
বাহ মা বাহ, অনেক সুন্দর অভিনয়। তুমি এই জায়গায় আসো কেন? তুমি নাটক করবা, সিনেমা করবা, আর তুমি সিনেমা করলে এই অ্যাওয়ার্ড পাবা। তুমি এত সুন্দর অভিনয় করো, আমি সন্তান হয়ে বুঝতে পারি নাই তুমি আমার সঙ্গে এত সুন্দর অভিনয় করছো।
মানে সোহেল,
চুপ, একটা কথা বলবা না। তুমি যে আমার মা সেটা বলতে আমার লজ্জা করে, ঘৃণা করে। একটা মানুষ কতটা খারাপ হলে তার সন্তানের সঙ্গে এমনটা করতে পারে? তোমার একটা ভুলের জন্য তিন তিনটা জীবন নষ্ট হয়ে যাচ্ছে। জানি না সুজনের এখন কি অবস্থা।
সুমন আমাকে বারবার বলছে, ভাই ভাবির অবস্থা খারাপ, ভাবিকে হসপিটালে নিয়ে যাইতে হবে। আমি ওর কথা শুনি নাই, আমি আমার বউকে নির্যাতন করছি, আমি আমার বউকে মারছি। জানি না আমার সুজনার এখন কি অবস্থা, কি আমার সুজনা কোথায়? সুজনা,
সোহেল, সোহেল,
সুজনা, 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 কথা বলো সুজনা। আমি সোহেল তোমার কাছে আসছি। সুজনা, আমার সঙ্গে কথা বলো সুজনা। সুজনা, আমার উপর রাগ করছো, অভিমান করছো, এজন্য কথা বলতেছো না? সুজনা, এই সুজনা, আমার সঙ্গে কথা বলো, আমাকে ক্ষমা দেওয়ার একটু সুযোগ দাও। আমি খুনি, আমি তোমাকে খুন করছি, আমি তোমার সন্তানকে খুন করছি, আমি খুনি, আমার শাস্তি হওয়া উচিত। সব দোষ এই ডাইনির, সব দোষ আমার এই ডাইনি মায়ের।
বৌমা।
শুধু শুধু তোমার কথার কারণে আজকে আমার সন্তান পৃথিবীর আলো দেখার আগে আমাদের ছেড়ে চলে গেছে। মা, তোমার এই হাত আমার বউকে তুমি ছুবে না, তুমি একটা খুনি। এই আদানের সময় বলতেছি, সন্তান হিসাবে আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না, কোনোদিনও না। সুজনা, তুমি আমাকে ক্ষমা করে দিও সুজনা।